আমরা একটা লটারি করছি, ফ্রি লটারি, ঠিক আছে? আপনি কি খেলবেন? এর ভিতরে মনে করেন টাকা আছে অনেকগুলো, এই দেখেন, এই যে টাকা আছে, দেখছেন? এই টাকাটা ভিতর থেকে ধরে বলতে হবে যে আসছে কয় টাকার নোট, বলতে পারলে এটা আপনার। পারবেন?
হুম।
ভালো করে দেখেন, দোকানে টাকা ধরেন, ধরে দেখেন, আপনি হাতায় দেখেন যে অনেকগুলো টাকার নোট আছে তো আপনার। ধরছেন?
হুম।
কয় টাকার নোট? ভেবে চিনতে বলেন কিন্তু।
100 টাকা।
100 টাকা বের করেন, 200 টাকার নোট। ঠিক আছে, আপনি আর একবার চান্স পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর একবার কিন্তু সঠিক বলতে হবে আপনার। এই যে টাকাগুলো ভালো করে দেখেন।
দেখেছি।
আচ্ছা ঠিক আছে, আবার এবার হাত দেন। ধরছেন?
হুম।
কয় টাকার নোট?
100 টাকার নোট।
আচ্ছা বের করেন। দুইবারের একবারও পারেন নাই। আসসালামু আলাইকুম, কি করেন আপনি?
বাসাবাড়ি ময়লাটা নিয়ে।
ও পৌরসভার।
জি।
আমরা একটা লটারি সিস্টেম করছি, হ্যাঁ? আপনার এখানে অনেকগুলো টাকা আছে, ভিতরে হাত দিয়ে আপনার 100 টাকার নোট আছে, এই যে দেখেন, 100 টাকা, 200 টাকা, 50 টাকা, 500 টাকা। ভিতরে হাত দিয়ে আপনার ভিতরে হাত রেখে বলতে হবে যে এটা 200 টাকার নোট যদি বা 100 টাকার নোট। আপনি যদি ধরে সঠিক বলতে পারেন তাহলে ওই টাকাটা আপনার। আপনি কি লটারিটা খেলবেন? নেন।
100।
হুম, ভালো ভালো করে ভাবে চিনতে বলেন।
100 টাকা।
200 টাকার নোটও আছে কিন্তু ভিতরে।
100 টাকা। জি।
আচ্ছা বের করেন। 100 টাকার নোট, এই যে ভাই বলতে পারছে 100 টাকা ভাইয়ের, আপনার রেটে, ঠিক আছে?
জি।
আপনি খুশি? ঠিক আছে, আচ্ছা আসেন।